কলকাতা হল রিভিউ দেখার পরে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। ওইখানে দর্শক বলতে আছে শাকিব খান ভূমিকম্প নিয়ে আসছে কলকাতাতে, তুফান তুফান করে দিছে, সব কিছু লন্ডভন্ড করে দিছে, ভূমিকম্পের সাথে কম্পেয়ার করে। তার মানে কলকাতার মানুষ কি পরিমাণ উপভোগ করতেছে এই তুফান নিয়ে। অবশ্যই তো আপনারা এগুলো দেখতে পাইতেছেন, এগুলো তো আমাদের মুখের কথা না, এগুলো তো দর্শকদের মুখের কথা। অনেকে বলতেছে তুফান টু দেখতাম চাই, অনেকে বলতেছে নেক্সট উইকে আসবে। সব কিছু মিলে আমরা যা দেখতে পাইতেছি কলকাতার মানুষগুলা তুফান নিয়ে অনেক আগ্রহী। আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, কলকাতা যারা কাজ করে, নায়ক নায়িকারা, পার্শ্ববর্তী আরও মানুষ আছে, যে পরিমাণ শাকিব খানের প্রশংসা করছে, এটা আসলে এটা তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ। আমরা এগুলো নিয়ে আসলে গর্ব করি তখনই যখন অন্য দেশের মানুষে আমাদের বাংলাদেশের সুপারস্টারকে নিয়ে সুনাম এবং প্রশংসা করবে, তখনই আমরা গর্ব করি। তার পাশাপাশি শাকিব খানকে নিয়ে যারা কলকাতাতে কন্টেন্ট তৈরি করে, বিশ্বাস করেন কিনা জানি না, মানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করে। মানে এগুলা দেখার পরে আসলে মানে আমি কি বলবো, আমার আসলে মুখের ভাষা নাই যে কোন ভাষা দিয়ে বললে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে শাকিব খানকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যতগুলা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করে কলকাতার এই সমস্ত চ্যানেলকে নিয়ে একদিন আমি একটা ভিডিও বানাইতাম চাই, হয়তো আমার সময় করে আমি একদিন একটা ভিডিও বানাবো তাদেরকে নিয়ে। আর আপনারা তাহলে ভিডিওটা আগে দেখিয়ে আসেন কলকাতার হল রিভিউটা।
কেমন লাগলো? পুরাই জোশ।
তুফান টু এর জন্য ওয়েট করছি।
একদম, মানে লাস্টেরটা স্পেশালি আমার ক্লাইম্যাক্সটা আমার দেওয়া। শাকিব খান তো অবভিয়াসলি, শাকিব খান তো অসাধারণ, মানে এতগুলো মুভি দেখেছি আমি।
লাগলো, thank you. কেমন লাগলো?
দারুণ।
বিকেলে আবার আসবো, বিকেলে আবার আসবো। ওকে,
সিনেমাটোগ্রাফি আর কালার গ্রেডিং চূড়ান্ত লেভেল।
কেমন লাগলো?
অবশ্যই আপনাদের কমেন্টে আপনাদের মতামত জানাবেন, কেন কলকাতার মতন ইন্ডাস্ট্রিতে যে শাকিব খানের যে দাপট, কলকাতা সাকিবিয়ানরা যে পরিমাণ ভালোবাসা দিয়েছে শাকিব খানকে, আমি একটা জিনিস চিন্তা করি যে আসলে যদি কখনো সময় হইতো, কখনো যদি এরকম পরিচিত হইতো যে কলকাতা সাকিবিয়ান, বাংলাদেশের সাকিবিয়ানরা সমস্ত মানুষ একসাথ হই বড় ধরনের একটা খানার একটা আয়োজন করি তাদেরকে নিয়ে, মানে জানি এরকম কিছু হইব কি না আমার আসলে জানা নাই, যদি এরকম কিছু হইতো অনেক ভালো হইতো আর কি। তো আসলে কলকাতার যারা সাকিবিয়ান আছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ শাকিব খানকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।